প্রথম দিনের যাত্রা শুরু হয়ে গেল। যাত্রার কিছু ভালো ভালো মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম, সেটা তোমরা দেখো, আনন্দ উপভোগ করো।
কে যেন বলেছিল, গরুর কাছে শস্য আর গুরুর কাছে শিষ্য একই ব্যাপার, যখন তখন উনি আবার চিবিয়ে গিলে ফেলতে পারে।
এই গ্রুপে অ্যাড করতে আমাকে ওই গ্রুপে।
বুঝলেন অফিসার, এই সার কথাটা নাড়ুগোপাল ঠিক বুঝে নিয়েছে। তার কারণ
কে আছে গ্রুপে?
যাত্রা চলতে চলতে হঠাৎ কারেন্ট চলে গেল। কারেন্ট এলে আবার যাত্রা শুরু হয়ে গেল, তোমরা দেখতে থাকো।
সব কিছু হয়েছে, এবার ঘরে চলো। আর মুখে মুখে কিছু দেবে, চলো।
এরপর যাত্রা শেষ হয়ে গেলে আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের মায়ের কাছে। এই মা হচ্ছে আমাদের সকলের মা। দুর্গাপূজা যেমন আমাদের বাঙালির ইমোশন, সেমনি কালী পুজোও আমাদের গ্রামের ইমোশন, ভালোবাসা। এরপর মায়ের বিসর্জন হয়ে গেল। আবারও এক বছরের অপেক্ষায় রইলাম মা।